হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সাহিত্যের ইতিহাসের লাস্টের যে চ্যাপ্টারটি আছে লৌকিক সাহিত্যের নানা দিক, এখান থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তোমাদের যে পরীক্ষা হতে চলেছে সামনে, সেই পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে যে প্রশ্নোত্তরগুলো আজকে আমি করাবো তার মধ্যে তোমরা কিন্তু একটা অবশ্যই পেয়ে যাবে। সুতরাং বেশি দেরি না করে তাহলে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করি, আর তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে এবং প্রয়োজন পড়লে তোমাদের খাতায় অবশ্যই লিখে রাখবে। দেখো প্রথম প্রশ্ন, দেখো ছড়া কাকে বলে, ছড়ার বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। ছড়ার সংজ্ঞা। ছড়া বাংলা শব্দটি এসেছে সংস্কৃত ছটা শব্দের বিবর্তিত রূপের মধ্য দিয়ে। এর অর্থ হচ্ছে পরম্পরা। এই পরম্পরা শব্দটিকে নির্দেশ করলেও ছড়া হলো মূলত গ্রাম্য কবিতা, যা লোকমুখে কথ্য ভাষায় রচিত, লৌকিক পরম্পরায় বাহিত এবং অনেকাংশেই ছোট আকারের পদ্য এই ছড়া। ছড়ার বৈশিষ্ট্যগুলি দেখো। এক নম্বর বৈশিষ্ট্য ছন্দ মাধুর্যময়তা, অসংলগ্নতা, শিশুর মনোরঞ্জনকারী, স্বল্প সুর সংযোজনা, বাস্তব ও কল্পনার বিচিত্র প্রতিচ্ছবি প্রকাশ, জীবনের সহজ সত্য। ছড়া প্রধানত লোকভাষায় রচিত এবং লোকমুখে প্রচলিত। ছড়ার বিষয়বস্তু প্রধানত হালকা, চটুল এবং অগভীর প্রকৃতির হয়। ছড়ার বিষয় শ্রোতা বা পাঠককে সহজে স্পর্শ করে বলে এর গ্রহণযোগ্যতা বেশি। উদাহরণ দেখো একটা, আড়ি আড়ি আড়ি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর, কি করবি কর, হনুমানের ল্যাজ ধরে টানাটানি কর। আর একটা উদাহরণ তোমরা লিখতে পারো, খোকা ঘুমালো পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এরপরে দুই নম্বর প্রশ্ন, ধাঁধা কাকে বলে, ধাঁধার বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। ধাঁধা লোকসাহিত্যের অন্যতম প্রাচীনতম গুরুত্বপূর্ণ শাখা ও অবিচ্ছেদ্য অঙ্গ। সংক্ষিপ্ত বাক্যে রূপকের মোড়কে প্রশ্নের আকারে একটি ভাবকে যখন জোরের সঙ্গে প্রকাশ করা হয় তখন তাকে ধাঁধা বলা যেতে পারে। ইংরেজিতে ধাঁধাকে বলা হয় রিডল। ধাঁধায় একটি বিষয়ের সংক্ষিপ্ত উপস্থাপনায় শ্রোতা বা পাঠকের কাছে একটি জিজ্ঞাসাকে পৌঁছে দেওয়া হয়, যার মধ্যে উত্তরটি অনুক্ত থাকে। এবার ধাঁধার বৈশিষ্ট্য দেখো। ধাঁধার কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, ধাঁধার মধ্যে রূপকের ব্যবহার সুস্পষ্ট। ধাঁধা কখনোই এককভাবে উপভোগ করা সম্ভব নয়, কারণ ধাঁধায় একজন প্রশ্নকর্তা থাকবে এবং একজন উত্তরদাতা থাকা আবশ্যক।
তিন নম্বর বৈশিষ্ট্য দেখো, ধাঁধার উপস্থাপনায় ভাষার চাতুরি, বুদ্ধি ও চিন্তার উৎকর্ষ এবং স্বচ্ছ ছন্দজ্ঞান প্রকাশ পায়। ধাঁধার মধ্যে একটি জিজ্ঞাসা থাকে এবং তার উত্তরটি অনুক্ত থাকে। প্রশ্নের মধ্যেই প্রচ্ছন্নভাবে থাকে সেই উত্তর যা পাঠক বা শ্রোতাকে খুঁজে বার করতে হয়। চার নম্বর পয়েন্ট দেখো, হাস্যরসের পাশাপাশি বুদ্ধির অনুশীলনও ধাঁধায় গুরুত্বপূর্ণ। কয়েকটি উদাহরণ দেওয়া যেতে পারে ধাঁধার। দেখো, আল্লাহর কি কুদরত, লাঠির মধ্যেই শরবত, উত্তর হচ্ছে কি আখ। বন থেকে বেরোলো চিতি, চিতি বলে তোর পাতে মুতি, উত্তরটা কি পাতি লেবু। আর একটা ধাঁধা দেখো, শহর থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চক্ষু জ্বালা করে, উত্তরটা কি পেঁয়াজ। এবার তিন নম্বর প্রশ্ন দেখো, উদাহরণসহ প্রবাদের সংজ্ঞা ও বৈশিষ্ট্য লেখো। প্রবাদ, উদাহরণটা দেখে নাও প্রত্যেকে। প্রবাদ হলো মানুষের দীর্ঘ ব্যবহারিক অভিজ্ঞতার সংক্ষিপ্ততম বাণীরূপ যা মুখে মুখে প্রচলিত। সাধারণত প্রবাদের মধ্য দিয়ে স্থানীয় পরিবেশ, ধ্যান ধারণা, সংস্কার, চিন্তা চেতনা, মানসিক রুচি, ধর্মবিশ্বাস, লোকাচার, জীবিকা ইত্যাদি চিত্তাকর্ষকভাবে প্রকাশ পায়। তাই মানুষের জীবনে উঠতে বসতে চলতে ফিরতে কথায় কথায় প্রবাদের ব্যবহার দেখা যায়। এবার প্রবাদের বৈশিষ্ট্যগুলি করে নেব আমরা। প্রবাদের আয়তন সংক্ষিপ্ত, প্রায়শই একটিমাত্র বাক্যের, কখনো কখনো দুটো বাক্যেরও হয়ে থাকে এই প্রবাদ। দুই নম্বর পয়েন্ট, প্রবাদের অপর বৈশিষ্ট্য রচয়িতার নামহীনতা। কিছু ব্যতিক্রম ছাড়া কবে কোন যুগে কোন প্রবাদ সৃষ্টি হয়েছে তা নির্দিষ্ট করে কিন্তু জানা যায় না। তিন নম্বর, প্রতিটি প্রবাদই হলো লোক অভিজ্ঞতা এবং লোকদর্শনের একটি সংহত এবং সুন্দর ভাষাগত প্রকাশ। চার নম্বর পয়েন্ট হচ্ছে প্রবাদকে সার্থক করে তোলে এর সরল প্রকাশভঙ্গি এবং সহজ ভাষা। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে প্রবাদের মধ্যে প্রধান হয়ে ওঠে ব্যঙ্গ, শ্লেষ ও বক্রোক্তির সুর। ছয় নম্বর, আত্মসমালোচনাও কখনো কখনো প্রবাদের বিষয় হয়ে ওঠে। সাত নম্বর পয়েন্ট, প্রবাদের আরেকটি বৈশিষ্ট্য তার বিষয় বৈচিত্র্য। উদাহরণগুলো দেখো, একে মা মনসা তাই ধুনোর গন্ধ, বাইরে কোচা লম্বা ভেতরে অষ্টরম্বা, কান টানলে মাথা হাসে, শূন্য কলসির বা ফাঁকা কলসির আওয়াজ বেশি, মেয়ে বাঁচলে জামাইয়ের আদর। চার নম্বর প্রশ্ন দেখো, লোককথার সংজ্ঞা, বৈশিষ্ট্য ও উদাহরণ দাও। লোককথা লোকমুখে প্রচলিত কথা সাহিত্যের মৌখিক ধারায় সম্পৃক্ত বিশেষ ভাষাগোষ্ঠীর মধ্যে প্রচলিত স্রষ্টা নামহীন কাহিনীমূলক রচনা হলো লোককথা। লোককথা লোকশ্রুতির ফসল, তাই স্মৃতিবাহিত, বেশিরভাগ ক্ষেত্রে গদ্যে রচিত। পদ্যে রচিত লোককাহিনী গীতিকা নামে প্রচলিত।
লোককথা উদাহরণ, কি কি লোককথা আছে? রূপকথা আছে, উপকথা আছে, নীতিকথা আছে, পশুকথা, ব্রতকথা, পুরাণ কথা ও কিংবদন্তির কথা। এবার লোককথার বৈশিষ্ট্যগুলো পড়ে নেব আমরা, ঠিক আছে? শ্রুতিনির্ভর বিষয়বস্তু লোককথার প্রধান উপকরণ। লোককথা ব্যক্তিবিশেষের রসবোধের উপর ভিত্তি করে রচিত হলেও এর একটি সার্বজনীন ভিত্তি আছে, সেই কারণে লোককথা কালজয়ী হয়ে অমরত্ব লাভ করে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সর্বপ্রাণবাদ প্রতিষ্ঠা। চার নম্বর পয়েন্ট হচ্ছে দেশ, কাল, পাত্র নিরপেক্ষ আবেদন আছে এই লোককথায়। পাঁচ নম্বর, ধর্মীয় প্রভাবমুক্ত হওয়ায় দেশ দেশান্তরে সহজে ছড়িয়ে পড়ে এই লোককথা। লোককথা গদ্য ভাষায় রচিত। ঐন্দ্রজালিক ক্রিয়ার বিশেষ প্রাধান্য থাকে এই লোককথায়। নিয়তি বা অদৃষ্টের বিশেষ স্থান আছে। এরপরে প্রশ্ন দেখো, প্রবাদ ও প্রবচনের মধ্যে পার্থক্য লেখো। প্রবাদ ও প্রবচনের মধ্যে পার্থক্য হলো, এক নম্বর পয়েন্ট দেখো, প্রবাদ হলো কোনো বিশেষত গোষ্ঠীলব্ধ জ্ঞান, অর্থাৎ প্রবাদ লোকসমাজ বা কালের সৃষ্টি, কিন্তু প্রবচন কোনো প্রজ্ঞাবান ব্যক্তির অভিজ্ঞালব্ধ জ্ঞান, অর্থাৎ ব্যক্তির দ্বারা সৃষ্ট। দুই নম্বর পয়েন্ট, প্রবাদ স্রষ্টা নামহীন, কিন্তু প্রবচন স্রষ্টার নাম দ্বারাই প্রচারিত ও প্রচলিত, যেমন খনার বচন। তিন নম্বর পয়েন্ট দেখো, প্রবাদে কোনো লিখিত ভিত্তি নেই, কিন্তু প্রবচনের লিখিত ভিত্তি আছে। চার নম্বর পয়েন্ট দেখো, প্রবাদের মধ্যে গল্পের ভাব ও জ্ঞানের গাম্ভীর্য বিদ্যমান, কিন্তু প্রবচনের কোনো অন্তর্নিহিত গল্প নেই, এটি কতগুলি কাটা ছাটা কথা মাত্র। পাঁচ নম্বর পয়েন্ট, প্রবাদ সবসময় ব্যঞ্জনার্থে ব্যবহৃত হয়, প্রবচনের রূপক ধর্ম থাকে না, এটি সরাসরি অর্থটিকেই প্রকাশ করে। ছয় নম্বর পয়েন্ট, প্রবাদ তুলনামূলকভাবে আকারে ছোট হয়, কিন্তু প্রবচন তুলনামূলকভাবে আকারে বড় হয়। এরপরে ছয় নম্বর প্রশ্ন দেখো, উদাহরণসহ ছেলে ভুলানো ছড়া ও ছেলে খেলা ছড়ার বৈশিষ্ট্য লেখো, অথবা বাংলা লোকসাহিত্যের ছেলে ভুলানো ছড়াগুলি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো। ছেলে ভোলানো ছড়ার বৈশিষ্ট্য, এই ছড়াগুলির সৃষ্টি ও বিকাশ মূলত মায়ের মুখে হলেও বাড়ির অন্যান্য মহিলাদের মুখেও তা সাবলীলভাবে উচ্চারিত হয়। দুই নম্বর পয়েন্ট, শিশুকে শান্ত রাখা বা ভুলিয়ে রাখার জন্য এগুলি ব্যবহৃত হয়। তিন নম্বর পয়েন্ট, হাসির ছলে শিশুর মনোরঞ্জনের কাজেও এগুলি ব্যবহৃত হয়। চার নম্বর পয়েন্ট, ছড়াগুলিতে কল্পনার জগৎ বিশেষভাবে উদ্ভাসিত হয়। পাঁচ নম্বর পয়েন্ট, শিশুর ঘুম, খাদ্যবস্তু, হাসি, কান্না ইত্যাদি বিশেষভাবে এখানে বিরাজ করে। ছয় নম্বর পয়েন্ট, শিশুকে সোনা, মানিক ইত্যাদি সম্বোধনের মাধ্যমে তার প্রতি গভীর মমত্ববোধ প্রকাশিত হয়। উদাহরণ কি?
এই দুধ খাই কেরে সোনামুখ যার রে, ঘন দুধের ছানা সবাই বলে দে না। এবার খেলা ছড়ার বৈশিষ্ট্য কী? খেলার ছড়া উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি হল শিশুদের মুখে এগুলির রচনা ও বিকাশ হওয়ায় ভাষাগত কিছু অসংলগ্নতা লক্ষ্য করা যায়। ভাষাগত অসংলগ্নতা থাকলেও ছন্দমিল ও ধ্বনিময়তার উপস্থিত থাকে। দুই নম্বর পয়েন্ট, শিশুদের দ্বারা খেলার পরিকল্পনা বা অনেকের মধ্যে থাকা কাউকে নির্বাচন করার কৌশল এখানে কিন্তু প্রত্যক্ষ করা যায়। তিন নম্বর পয়েন্ট, ছড়াগুলির ঘরের ভিতরে খেলা এবং বাইরের খেলা দুই ধরনের হয়ে থাকে। চার নম্বর পয়েন্ট, শিশুদের পারস্পরিক ভাব বিনিময়, সৌহার্দ্য স্থাপন ও চতুরতার প্রকাশ ঘটে এখানে। পাঁচ নম্বর পয়েন্ট, শিশুমনের অহেতুক আনন্দ ও অসংলগ্ন উন্মাদতার চিত্র ফুটে ওঠে এই ছড়াগুলিতে। উদাহরণ দেখো, ইকরি মিকরি চামচিকরি চামের কাটা মজুমদার ধেয়ে এলো দামোদর। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, উদাহরণসহ মেয়েলি ছড়া ও ঘুমপাড়ানি ছড়ার বৈশিষ্ট্য লেখো। মেয়েলি ছড়ার বৈশিষ্ট্যগুলি হলো প্রধানত মেয়ের মুখেই এগুলির সৃষ্টি এবং বিকাশ ঘটে। দুই নম্বর পয়েন্ট, এখানে নারী হৃদয়ের তীব্র আশা আকাঙ্ক্ষা প্রকাশিত হয়। তিন নম্বর পয়েন্ট, মেয়েলি ছড়াগুলিতে বিশেষভাবে অপরিণত চিন্তার বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায়। চার নম্বর পয়েন্ট, মেয়েদের চিত্ত বিনোদন ও খেলাধুলার ছড়াগুলির মেয়েদের মধ্যে উপকরণ হিসেবে ছড়াগুলি রচিত হয়। চার নম্বর পয়েন্ট, খেলাধুলোর সঙ্গে সঙ্গে সাংসারিক রীতি রেওয়াজও বজায় রাখা এবং পারস্পরিক সম্পর্ক মজুত রাখার শিক্ষা দেয়। আর পাঁচ নম্বর পয়েন্ট, ছড়াগুলিতে অর্থময়তা স্পষ্ট হয় বটে, কিন্তু একই সঙ্গে ভাষাগত অসংলগ্নতাও লক্ষ্য করা যায়। উদাহরণ দেখো, আম পাতা জোড়া জোড়া মারব চাবুক চড়ব ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুঁড়ে মেরেছে, অল রাইট ভেরি গুড মেম খাই চা বিস্কুট। এবার ঘুম পাড়ানি ছড়ার বৈশিষ্ট্যগুলি কি কি তা জানবো। এই ছড়াগুলি একান্তভাবে শিশুকেন্দ্রিক হয়। দুই নম্বর পয়েন্ট, ছড়াগুলিতে শিশুর প্রতি মায়ের স্নেহ মমত্ব গভীরভাবে প্রকাশিত হয়। এখানে ঘুম পাড়ানোর জন্য নিদ্রাকে আহ্বান করা হয়। চার নম্বর পয়েন্ট, ছড়াগুলি মূলত পরিবারের মহিলা দ্বারাই গাওয়া হয়। পাঁচ নম্বর পয়েন্ট, ছড়াগুলি ভীষণ বৈচিত্র্যপূর্ণ হয় না, মূলত একটি বিষয়কেন্দ্রিক হয়ে থাকে। ছড়াগুলিতে শিশুর ব্যবহৃত বা সেই সংক্রান্ত কিছু বস্তু যেমন দোলনা, কাজললতা, বিছানা ইত্যাদি চিত্রকল্প ব্যবহৃত হয়। উদাহরণ দেখো, আয় আয় চাঁদ মা টি দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টি দিয়ে যা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, তাহলে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।